আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিমঝিমস কিচেন থেকে আপনাদের জন্য অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন যাবৎ কোনো ভিডিওই দেওয়া হয় না কাজের কারণে, এবং ফুল ভিডিও তো করাই হয় না, তার মধ্যে হচ্ছে অনেক ব্যস্ততার মধ্যে কাটছে। আজকে একটু চিলি চিকেন রান্না করবো, তার জন্য হচ্ছে মশলা কষাচ্ছি। আদা রসুন পেস্ট একসাথে দিয়ে দিয়েছিলাম, আর এখন হচ্ছে সস আর হচ্ছে লাল মরিচ যেটা, ওইটা অ্যাড করে নেব। কাজ করতে করতে ফেসবুকে যখন অবসর সময় থাকে তখন যখন ঢুকি, ওরে ভাই রে ভাই কী বলবো, বারিশা আপু আর তনি আপুর কথা নাই বলি, তারা দুজন এমন ঝামেলা করতেছে, আর মানে কি বলবো বলার বাইরে। আসলেও তাদের করা উচিত একসাথে দুজন বসে জিনিসটা সমাধান করা উচিত, কিন্তু এইভাবে ফেসবুকে অনেক অনেক বয়সের মানুষ দেখে, যেখানে সবাই আপনারা নিজেরাও ট্রল হচ্ছেন আর বিভিন্ন শ্রেণীর মানুষজন দেখতেছে, তো তার জন্য হচ্ছে এগুলা অনেকে খারাপভাবে নেয়, কেউ ভালোভাবে নেয়, যে মানুষ কি শিখবে, বাচ্চারা দেখলে বলবে যে কী শিখবে। আসলে এটা করা উচিত না, আমরা কি বলবো আর। এই তো মশলার মধ্যে একসাথে মিক্স করে দিয়েছি, আর আগে থেকে মাংসটা আমি ম্যারিনেট করে ভেজে রেখে দিয়েছিলাম। এত ব্যস্ততা থাকে তার মধ্যে হচ্ছে কোনো রকমের ভিডিওই আপলোড করা হয় না। আর হচ্ছে কি বলবো, সময়টাই মানুষের জীবনে ইম্পর্ট্যান্ট। ফ্যামিলির কাজ করে সম্পূর্ণ সব কিছু গুছিয়ে গেছে, তখন হচ্ছে ফ্যামিলিকে সময় দেওয়া এবং কাজ বাসা সব ম্যানেজ করে তারপরে ভিডিও আপলোড করতে হয়, ভিডিও করা হয় না। এই যে চিকেনটা অনেকক্ষণ কষিয়ে উপরে কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আমার কাছে, আর বাসা অন্য কোনো সবজি ছিল না, যার জন্য আমি আর কিছু দিইনি। এই তো কিছুক্ষণের জন্য রান্না করে এখন আবার একটু সয়া সস অ্যাড করে দিয়েছিলাম, আর সব কিছু পরিমাণ মতো। জাস্ট আমি ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য কোনো রেসিপি দিচ্ছি না, আমি যেভাবে রান্না করলাম জাস্ট ওটুকু আপনাকে দেখালাম। এই তো অনেকটা একদম কষানো মাখা মাখা হয়ে গিয়েছিল। গ্রেভিটা একটু ঘন করার জন্য আমি হচ্ছে সব সময় চেষ্টা করি একটু কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে যাবেন আর কমেন্ট করে যাবেন, আর ইউটিউব চ্যানেল দেখলে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের ভালোবাসা পেলে এগিয়ে যাব। আল্লাহ হাফেজ।